নটবর বপুকর্ণায় কর্ণিকারং বিভ্রদাস কনককপিশং বৈজয়ন্তীং চ মালাং রন্ধান বেণুরধর সুতায় পুরয়ন গ্রপবৃন্দায় বৃন্দারণ্যং সবদরমণং প্রাবিশদ কৃতকীর্তি। খুব সুন্দর বার্তা দিলেন। আচ্ছা, ভগবানের রূপ কয়টি আমরা জানি? আমরা যে ভগবানকে দর্শন করার চেষ্টা করছি বা দর্শন করার জন্য কর্ম করে চলেছি, কিন্তু ভগবানের কয়টা রূপ এটা আমরা জানি? ভগবানের রূপ আছে তিনটা, এবং ভগবানের সর্বকিছুর সঙ্গে তিনি বিরাজমান, সর্বকিছুর সঙ্গে তার সংযোগ। আপনার আমার বেঁচে থাকতে হলে ভগবান আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে বিদায় আমরা বেঁচে আছি, না হলে আমরা মৃত বলে ঘোষণারিত হব। কেমন জানেন? আচ্ছা, ভগবান বানানটা করুন, ভ গ বয় করে বা ন, ভগবান, তাই না? ভতে ভূমি, বলছে ভতে ভূমি, গতে গগন, বতে বায়ু, আকার, সেখানে সমার্থক শব্দ আসে আকাশ, স্বরে আসে, এখানে বলছে আকাশ। আর নতে নীর, নীর মানে কি? জল, নীর মানে জল। এই যে পঞ্চভৌতিক যে বিষয়টা, এই পঞ্চভৌতিক বিষয়তেই আমাদের এই দেহ তৈরি। আবার এই পঞ্চভূতেই আপনার আমার লীন হয়ে যেতে হবে।
নিয়ে আসলেন, আর সেই পূজা ওই বিল্বপত্র মা গ্রহণ করবেন না, গ্রহণ করবেন না। এগুলো একটু নিজের মন মন্দিরে একটু সাজিয়ে নেবেন। লীলা কথা তো অনেক সময় আমরা ভুলে যাই, কিছুদিন হলে বা আজকে শ্রবণ করেছি কালকে ভুলে যাব, কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল নিজের নিত্য নৈমিত্তিক কর্মের একটা অংশ, এটা ভুলে গেলে চলবে না। তারপরে বারের কথা যে দিদি বলেছিল, হ্যাঁ, বার হচ্ছে রবিবার। রবিবারে তুলসী পত্র চয়ন করা যাবে না।
এবং তুলসী পত্র, বিল্লপত্র মধ্যাহ্নে চয়ন করা যাবে না। আমার এখন তুলসীর দরকার পড়েছে, আমি মন্দিরে গিয়েছি, পূজা দিতে গিয়েছি, তখন এখন তুলসী দেখছি বাটিতে নেই বা সাজিতে নেই। এখন আমি 12টা বাজে মনে হয়, সকাল বা দুপুর 12টা বাজে। এখন আমি যদি ওই তুলসী পত্রের জন্য আমি তুলসী পত্র চয়ন করে নিয়ে আসি ওই সময়টা, তাহলে গোবিন্দ সেটা গ্রহণ করবেন না। আপনাকে সকালবেলা তুলসী পত্র চয়ন করতে হবে শুদ্ধ কাপড়ে, এবং বিকেলবেলাও পারবেন, বিকেলেও পারবেন, কিন্তু মধ্যাহ্নের সময় বা রাত্রিকালে তুলসী পত্র চয়ন করা যাবে না। তো পুষ্প যখন চয়ন করবেন সকালবেলা, তখন চয়ন করে রাখবেন। নিয়ম সূচিত আছে। সংযম, সংযম, সংযম মানে হচ্ছে নিজের ইন্দ্রিয়কে সংযম করা। এই যে আমরা উপবাস থাকি, যে কোনো আমরা পূজা অর্চায় উপবাস থাকি, কিন্তু উপবাস সংযমতা এটা আলাদা বিষয়। আমরা যেটা করি সেটা হচ্ছে সংযম, আর উপবাস শব্দের অর্থটা হচ্ছে, উপ শব্দের অর্থ নিকটে, আর বাস শব্দের অর্থ স্থান। উপশব্দের অর্থ নিকটে। কার নিকটে? আজকে ভগবান কৃষ্ণের জন্য উপবাস রয়েছে। ভগবানের নিকটে দেখবেন ওই যে একাদশী ব্রতের যে ছোট ছোট চটি বইগুলো আছে না, দেখবেন প্রত্যেকটা গল্পের প্রথমেই বলা হচ্ছে ওইখানে যে সেদিন বিষ্ণুর স্মরণ মরণ মনন চিন্তন, হ্যাঁ, বিষ্ণুর স্মরণে সর্বক্ষণ থাকতে হবে। কিন্তু ওই একাদশী ব্রত করে বা ব্রত পালন করে আমি যদি আন কথায় কুকথায় আনমনা হয়ে থাকি, তবে সেই ব্রতের যথার্থ ক্রিয়া শক্তি আসবে না, আসবে না। তারপরে বলছেন কি যে উপশব্দের অর্থ নিকটে, বাস শব্দের অর্থ স্থান। আজকে ভগবানের জন্য আমি উপবাসী রয়েছি, পূজা হচ্ছে মন্দিরে, আমি ভগবানের সম্মুখে রয়েছি, আমি মা কালীর পূজার জন্য উপবাসী রয়েছি, মা কালীর ধ্যানে থাকবো, মা কালীর স্মরণে থাকবো, মা দুর্গার জন্য আমি আজকে ব্রত করেছি, মা দুর্গার স্মরণে থাকবো। কিন্তু ওই বারান্দায় গিয়ে বা মন্দিরের বারান্দায় পুরোহিত মশাই মন্দিরে বসে পূজা অর্চনা করছে, বারান্দায় সকলে মিলিত হয়ে জাগতিক কথা, নিজের পরিবারের কথা, নিজের ছেলে মেয়ে বিয়ে ওইখানে দিয়ে দেব, এটা উপবাসের অংশ নয়। কৃপাপূর্বক এটা বর্জন করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মন্দিরে থাকবো ততক্ষণ পর্যন্ত এই বস্তুটি বাদ দিয়ে রাখবো। মন্দির থেকে দূরে গিয়ে তারপরে আপনি জাগতিক চিন্তা করুন, আপনার ছেলে মেয়ের ঘটকালি যা করুন করুন, সমস্যা নেই। না মানে এগুলো বলছি কেন, ওই পূজা করতে গেলে অনেক সময় কানে বেজে ওঠে, এটা কি মিথ্যা কথা?
কীর্তনের সময় কীর্তনের পর কীর্তন শুনতে।
হ্যাঁ, আমি যাচ্ছি, সেদিকেও যাচ্ছি। হ্যাঁ, কীর্তনে তো আরো আছে, কীর্তনে পাপড় খাওয়া, কীর্তনে আছে বাদাম খাওয়া, হ্যাঁ, আহারাদি এইগুলো। আমাদের গৃহ প্রাঙ্গণেও কিন্তু আপনাদের কৃপায় নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আমাদের শিষ্যবৃন্দের সহযোগিতায়। তো এই বৈশাখ মাসের 5 তারিখের থেকে নামযজ্ঞ অনুষ্ঠিত হবে ভগবানের যদি কৃপা থাকে। তো যখন অনেক রাত্র হয়ে যায়, যখন ভক্তবৃন্দ থাকে না, ভক্তবৃন্দরা যখন থাকে না, তখন কি ওই ভক্তবৃন্দরা যেই বসন মানে বসে যে স্থানে, অথবা মনে করুন ওই যে কাপড়ে বসে, সেই কাপড়টা যখন ঝাড়া দিতে যায়, পরিষ্কার করতে যায়, দেখা যায় কি মধ্যরাত্রি অনেক বাদামের খোসা, পাপড়, অবশিষ্ট পাপড় পড়ে থাকে, বিভিন্ন চিপসের প্যাকেট, অনেক কিছু পড়ে থাকে। মানে একদিক দিয়ে কি আহার হচ্ছে, কি মুখ দিয়ে আহার হচ্ছে, আর কান দিয়ে কি কৃষ্ণ নামের রস আহার হচ্ছে। দুই দিক দিয়ে দুই আহার হচ্ছে, কিন্তু কোনটা যে ক্রিয়া করবে সেটা নিজেও বুঝতে পারছি না। কি আলোচনা বিশ্রাম দেবো তাই? ও আচ্ছা, দিদি আছে, পান খাও না, এটাও কিন্তু বর্জন, এটাও বর্জন করতে হবে। কোনো আসরে গিয়ে, নাম সংকীর্তন আসরে গিয়ে যদি আপনার কোনো নেশা থাকে, আপনি বাইরে থেকে খেয়ে হাত মুখ ধৌত করে আচমন আদি সেরে তারপরে আসুন, কারণ এটা পবিত্রতা বজায় রাখার জায়গা, পরম পবিত্র জায়গা। এখানে কোনো তাম্বুল সেবা চলবে না, কোনো মাদকাদি দ্রব্যাদি সেবা চলবে না। হ্যাঁ, আপনার হয়তো সেটা নেশা পরিণত হতে পারে বা থাকতে পারে, সেটা আপনি ত্যাগ করে আসবেন। দরকার হলে আপনার এতই যদি নেশা হয় আপনি বাইরে চলে যাবেন। এই বিষয়।
আরেকটু জানতে পারি?
হ্যাঁ বলুন।
কেউ যদি গীতা পাঠের আসরে গিয়ে গীতা পাঠ করতে বসে, যদি মানে বলে যে আমার একটু চা পিপাসা পাইছে, আমি একটু চা খাই, এ কি আসলে ঠিক হবে?
বলছি জয় নিতাই জয় নিতাই। চা পিপাসা, এই তো গীতা পাঠে গিয়ে চা পিপাসা
মানে আমি গীতা পাঠ করতে বসছি, এখন আমার চা পিপাসা পাইছে, আমি কি এখন গীতা পাঠ রাইখা যাই কি চা পান করতে পারবো?
না, আসন ছাড়া যাবে না। যে গীতা পাঠরত বা যে যেই পুস্তকই পাঠ করুক না কেন আসন ছাড়া যাবে না। এবং চাটাও তো একটা নেশাদ্রব্য। হ্যাঁ, আপনি জল পান করতে পারেন, এখানে ভগবান বৈধতা দিয়েছে, কিন্তু আপনি চা পান করতে পারেন না। চা তো এমনি নেশাদ্রব্য।
জলপান করতে পারেন, হয়তো জলপান করাটাও এটাও শ্রেয় নয়, ব্যাসপীঠে বসে আছি, ব্যাসাসনে বসে জলপান করাও শ্রেয় নয়, তথাপিও অনেক সময় অনেকক্ষণ ধরে যদি এই ব্যক্ত করা হয় হয়তো জল পিপাসা লাগতেও পারে বা কষ্ট হতে পারে, এবং এই জলের জন্য আমার এই গ্রন্থ বা ব্যক্ত করাও ত্রুটি ঘটতে পারে। তো এজন্যই ভগবান সেটা মাফ করতে পারে, কিন্তু আপনি যে চা খাবেন এটা তো ভগবান গ্রান্ট করবেন না। জয় নিতাই, জয় নিতাই। তারপরে জয় নিতাই। একাদশী ব্রত যেহেতু দাদা বলেছেন, আগামীকাল যদি ভগবান ব্যক্ত করার সুযোগ দেন আগামীকাল বলবো, কারণ একাদশী ব্রত উপলক্ষে যদি কথা উঠায় বৃহৎ আকারে যাবে। জয় নিতাই। তো একটু মনে করিয়ে দিবেন আগামীকাল। তা আজকে কি সুচিতা সংযম। তাহলে আমরা সংযম করবো কিভাবে? সংযম আমার সকল ইন্দ্রিয়কে, যে আমরা যেই না খেয়ে থাকি, আহার আদি সমস্ত কিছু পরিত্যাগ করে দেই কোনো বিশেষ অনুষ্ঠানে, মাঙ্গলিক অনুষ্ঠানে। কেন দেই? এই একটাই কারণ হচ্ছে যে ইন্দ্রিয় দমন করা। কেমন ইন্দ্রিয় দমন? যদি আমরা আহার আদি করি তাহলে আমাদের অবশ্যই প্রস্রাব অথবা টয়লেটের সমস্যা হতে পারে। দেখা গেল আপনি হরিকথায় আসছেন বা হরিকথায় যে ব্যক্ত করছি, হয়তো এইরকম সমস্যা হলে ত্রুটি ঘটতে পারে। পূজা দিতে আসছেন, হয়তো এইরকম যদি সমস্যা হয় ত্রুটি ঘটবে। কিভাবে? আপনার এই ত্রুটি যদি হয় বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে ওই কার্য সমাধা করে স্নান আদি করতে হবে, আবার বসন ভূষণ করতে হবে, আপনার সেই মনোনিবেশটা থাকবে না, আপনি অনেকটা দূরে চলে যাবে। তারপরে কি বলছে?